নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি অয়ন্তিকা। ছেলের জন্মদিন উপলক্ষে পাঁচশো চারাগাছ বিতরণ বাবার। জানা গেছে, খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায় সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। পাশাপাশি আজ ছেলের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে ছেলেকে সঙ্গে নিয়ে মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষজনদের তিনশোটি আম গাছের চারা এবং দুশোটি সোনাঝুরি গাছের চারা উপহার তুলে দেন। জানা গেছে, যেভাবে দিন দিন গরম বাড়ছে, তাতে এই তীব্র গরমের হাত থেকে মুক্তির একমাত্র উপায় বৃক্ষরোপণ। তাই সমাজকে তিনি এই বার্তা দিচ্ছেন যে গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পৃথিবী বাঁচান। দেবাশিস বাবুর এই অভিনব উদ্যোগকে স্বাগত জানান পথ চলতি মানুষজন।
কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
আজকে এখানে এসেছি বলতে আজকে আমি এখানে গাছ দিতে এসেছি। আম গাছ প্রায় তিনশো পিস মতো আম গাছ আর এবং সোনাঝুরি গাছও প্রায় দুশো পিস মতো দেওয়া হলো। আমি এখন যেহেতু পরিবেশ খুব খারাপ, পৃথিবী উত্তপ্ত হচ্ছে, আমি একটি গাছ অনেক প্রাণ এবং গাছ বাঁচান পৃথিবী বাঁচান এই বার্তা আমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এই তাই আজকে এখানে মায়াপুর বাজারে এসেছি, গাছ দিলাম বিভিন্ন সাধারণ মানুষের, পথ চলতি মানুষের হাতে। এবং আজকে একটা বিশেষ দিন, আমার ছেলের আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি আজকে এই প্রোগ্রামটা করলাম। আর সেই হিসেবেই আমি প্রোগ্রামটা এখানে করলাম আর কি।
আচ্ছা, আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
কি নাম তোমার?
আমার নাম দীপ্তম মুখোপাধ্যায়।
কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ এই যে পৃথিবীতে দুর্যোগ আসছে, গরম বাড়ছে এবং সেই গরমটা অসহ্য হয়ে যাচ্ছে, তো এই সময়তে যদি সবাই একটা করে গাছ লাগায় নিজের বাড়িতে এবং প্রত্যেকে যদি একটা করে গাছ লাগায়, তাহলে প্রত্যেকটা গাছ মিলে মিলে একটা বিশাল পরিমাণের গাছ হয়ে যাবে এবং সেই গাছ আমাদের পৃথিবীকে ঠান্ডা করতে আরও সাহায্য করবে। তো অবশ্যই গাছ লাগানো একটা ভালো জিনিস এবং আমার বাবা যে উদ্যোগটা নিয়েছে, এটা আমার জন্মদিনেতে যে উদ্যোগটা নিয়েছে, এটা আমার সত্যিই খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমাকে অনেকে গোলাপ সুন্দরী নামে জানেন। এবং আমা আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার এই বহুরূপী সেজে আমি আজকে এই প্রোগ্রামটা এখানে করলাম আমার ছেলের সাথে, ছেলের জন্মদিন উপলক্ষে।
ধন্যবাদ।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
আপনি যে এই যে গাছ পেলেন, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
গাছ লাগানো তো এখন খুবই দরকার হয়ে পড়েছে, মানে যেরকম পলিউশন হয়ে গেছে, সেজন্য প্রত্যেকেরই উচিত এখন এক একটা প্রতিটা বাড়িতে অন্তত জায়গা মানে জায়গা থাকলে সেখানে একটা গাছ লাগানো উচিত, যাতে আমাদের অদূর ভবিষ্যতে এরকম মানে উত্তাপের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। হ্যাঁ, এটা প্রত্যেকেই আমাদের কর্তব্যের মধ্যে এসে গেছে এখন, কারণ এই তো আমরা যে ওয়েদার চলছে বর্তমানে, তাতে তো দেখা যায় প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। মানে আগেরকার বট টেম্পারেচার এবং এখনকার টেম্পারেচার অনেক আকাশ পাতাল। আমরা এতে বুঝতে পারছি যে গাছের এখানে অভাব হচ্ছে, যার জন্য আমাদের পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে। সেই হিসাবে আমাদের প্রত্যেকেরই যার যেখানে যেরকম যতটা জায়গা আছে অন্তত একটা করে গাছ লাগানো, সেটা আমাদের অদূর ভবিষ্যতে কাজে লাগবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেটা পারিবারিক কাজে লাগবে।